বর্তমানে বিজ্ঞানের যুগ, আর এই বিজ্ঞানের যুগে সমাজে নানান স্তরে উন্নতি হলেও নারীদেরকে নিয়ে সমাজের চিন্তাভাবনা সেই অর্থে কিন্তু উন্নতি হয়নি। কতকগুলি শহর এবং শহরকেন্দ্রিক অঞ্চল ছাড়া সমস্ত জায়গায় সমস্ত বিষয়ে নারীরা আজও পিছিয়ে আছে। ছাত্রীরা মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাশ না করতে করতেই ড্রপ আউট হয়ে যাচ্ছে। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আর্থিক সামর্থ্য নেই, আবার শিকার হচ্ছে তারা যৌন লালসার। আর শুনতে হয় সমাজের তরফ থেকে নানান কটূক্তি, পড়াশোনার পরিবেশটা টোটালটাই এইভাবে স্তব্ধ হয়ে যায়। মেয়েদের এই সকল সমস্ত অসুবিধার কথা মাথায় রেখে সরকারি এবং বেসরকারি সংস্থার তরফ থেকে মেয়েদের জন্য বেশ কতকগুলো স্কলারশিপ রয়েছে। এই সমস্ত স্কলারশিপগুলো প্রোভাইড করার একটাই লক্ষ্য, যাতে করে নারীরা এই সমাজে অনেকটা এগিয়ে থাকে এবং এই আর্থিক অসচ্ছলতার জন্য যেন পড়াশোনাটা স্তব্ধ না হয়ে যায়। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব গুরুত্বপূর্ণ চারটে মেয়েদের জন্য স্কলারশিপ, যে স্কলারশিপগুলোতে তুমি আবেদন করলে নিশ্চিত রূপে টাকা পাবে। তো ভিডিওটি অবশ্যই করে তোমরা শেষ পর্যন্ত দেখবে। আমি আশা করছি এই ভিডিও দেখে তোমরা উপকৃত হবেই হবে। আর তোমরা যারা ছেলেরা ভিডিওটি দেখছো, তোমরা তোমাদের বোন এবং দিদিদের জন্য এই ভিডিওটা একেবারে উপযুক্ত মনে করে তাদের সঙ্গে শেয়ার করো এবং তোমাদের যে বান্ধবী আছে তাদের সঙ্গে ভিডিওটি অবশ্যই করে শেয়ার করো, যাতে করে তারাও যেন স্কলারশিপের টাকা পেতে পারে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওর মূল অংশ। আর তোমরা যারা এই চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অশেষ ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে কিন্তু একেবারেই ভুলো না। সর্বপ্রথম যে স্কলারশিপটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সীতারাম জিন্দাল স্কলারশিপ। দেখো, বেঙ্গালুরু সীতারাম জিন্দাল সংস্থার তরফ থেকে এই স্কলারশিপটি দেওয়া হয়। এই স্কলারশিপে ছেলেরাও আবেদন করতে পারো, তবে এক্ষেত্রে মেয়েরা কিন্তু অগ্রাধিকার পাবে। যদি তুমি মাধ্যমিকে ষাট শতাংশের বেশি নম্বর পেয়ে থাকো তাহলে এই স্কলারশিপের জন্য তুমি যোগ্য এবং আবেদন করতে পারো। এক্ষেত্রে বলে রাখি যে মাধ্যমিকে ষাট শতাংশ নম্বর পেয়ে পাশ করার পরে যদি তুমি একাদশ শ্রেণীতে পড়ো অথবা দ্বাদশ শ্রেণীতে পড়ো তাহলে তুমি আবেদন করতে পারবে। আর এক্ষেত্রে পারিবারিক বাৎসরিক আয় দু লক্ষের কম হতে হবে। আমি নিচে ওয়েব অ্যাড্রেস দিয়ে দিয়েছি, সেই ওয়েব অ্যাড্রেস ভিজিট করে তোমরা পুরো ডিটেলস জেনে নিতে পারো। এই সীতারাম জিন্দাল স্কলারশিপ আবেদন করলে তুমি প্রতি মাসে পাঁচশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত বৃত্তি পেতে পারো। এবারে যে স্কলারশিপটির কথা বলতে চলেছি, এই স্কলারশিপে আবেদন করে তুমি তিরিশ হাজার টাকা পর্যন্ত বৃত্তি পেতে পারো। হ্যাঁ, প্রগতি স্কলারশিপ এআইসিটিই অর্থাৎ All India Council of Technical এডুকেশনের অধীনস্থে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে যদি তুমি ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করে থাকো বা কোনো ডিপ্লোমা কোর্স করে থাকো, আর যদি তোমার উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট নম্বর থাকে, তাহলে তুমি এই প্রগতি স্কলারশিপে আবেদন করতে পারো। তবে এক্ষেত্রে বলে রাখি, ইঞ্জিনিয়ারিং কোর্সের জন্য তোমাকে তিরিশ হাজার টাকা দেওয়া হতে পারে এই স্কলারশিপে আবেদন করলে। পারিবারিক আয় ন্যূনতম দু লক্ষ টাকার কম থাকতে হবে। এবারে যে স্কলারশিপটির কথা বলবো সেটা হচ্ছে কন্যাশ্রী কে থ্রি স্কলারশিপ। তোমরা যদি সেই কন্যাশ্রীর কথা ভাবো সেটা কিন্তু নয়। এই কন্যাশ্রী কে থ্রি স্কলারশিপটি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অধীনে থাকা স্কলারশিপ, যে স্কলারশিপটি মেয়েদের জন্য। তোমরা যারা স্নাতক স্তরে পড়াশোনা করছো তারা কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবে। এবং স্নাতক স্তরে যদি তোমার ফর্টি ফাইভ পার্সেন্ট নম্বর থাকে তাহলে তুমি অবশ্যই করে এই স্কলারশিপে আবেদন করতে পারবে। যদি তোমার আর্টস স্ট্রিম হয়, অর্থাৎ যদি কলা বিভাগ হয়, তাহলে তুমি দু হাজার টাকা স্কলারশিপ পাবে। আর যদি তোমার সায়েন্স অর্থাৎ বিজ্ঞান বিভাগ হয় তাহলে দু হাজার পাঁচশো টাকা করে তুমি স্কলারশিপ পাবে। আর অবশ্যই করে এই স্কলারশিপে আবেদন করতে হলে অবশ্যই করে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। এই স্কলারশিপটি পশ্চিমবঙ্গের মেয়েদেরকে উচ্চশিক্ষার জন্য দেওয়া হয়ে থাকে। আমি নিচে অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দিলাম, তোমরা পারলে ভিজিট করে নিও। এবারে যে স্কলারশিপটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিজ্ঞানী কন্যা মেধাভিত্তিক স্কলারশিপ। এই স্কলারশিপটি দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সিনিয়র বিজ্ঞানী স্কলারশিপ আর একটা হচ্ছে জুনিয়র বিজ্ঞানী স্কলারশিপ। দেখো, তোমরা যারা উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করছো তারা এই জুনিয়র বিজ্ঞানী কন্যা স্কলারশিপে আবেদন করতে পারো। আর যারা স্নাতক স্তরে পড়াশোনা করছো, কন্টিনিউ করছো, তারা এই সিনিয়র বিজ্ঞানী কন্যা স্কলারশিপে আবেদন করতে পারো। তবে অবশ্যই করে তোমাকে বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করতে হবে। যদি তুমি জুনিয়র বিজ্ঞানী কন্যা স্কলারশিপে আবেদন করতে চাও তাহলে তোমাকে অবশ্যই করে মাধ্যমিকে পঁচাত্তর শতাংশ নম্বর পেয়ে থাকতে হবে। সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস পেয়ে যদি তুমি পাশ করো তাহলে অবশ্যই করে তুমি এই বিজ্ঞানী কন্যা স্কলারশিপে আবেদন করতে পারো। প্রতি মাসে তুমি বারোশো পঞ্চাশ টাকা করে পাবে। আর যারা সিনিয়র বিজ্ঞানী কন্যা স্কলারশিপে আবেদন করতে চাও তারা অবশ্যই করে উচ্চ মাধ্যমিকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস পেতে হবে। যদি তোমার উচ্চ মাধ্যমিকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকে তাহলে তুমি সিনিয়র বিজ্ঞানী কন্যা স্কলারশিপে আবেদন করতে পারো। প্রতি মাসে তিন থেকে চার হাজার টাকা পর্যন্ত তুমি স্কলারশিপ পেতে পারো। যাক, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই করে লাইক করে দিও এবং শেয়ার করতে একেবারেই ভুলো না। Thank you, তোমরা সকলে খুব ভালো থেকো।